কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছে বৈধ এবং হালাল কোনো চাওয়া এবং আবদার পেশ করেন, সে আবদার পূরণ করা স্বামীর জন্য ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে আবশ্যক কি না? স্ত্রীর বৈধ এবং হালাল চাহিদা এবং আবদার পূরণ না করলে স্বামী আল্লাহর কাছে কোনো দোষী সাব্যস্ত হবেন কি না? এ প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে স্ত্রীর সকল চাহিদা এবং আবদারগুলোকে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি। প্রথমত, অন্যায় এবং হারাম কোনো আবদার যদি হয়, এমন কোনো আবদার যদি হয় যেটি পূরণ করতে গেলে আল্লাহ তাআলার কোনো বিধানকে লঙ্ঘন করতে হবে, তাহলে সেটি তো পূরণ করার কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে কোনো সৃষ্টির আনুগত্য করার কোনো সুযোগ নেই। আর স্ত্রীর দ্বিতীয় প্রকারের চাহিদা হলো এমন কোনো বিষয় সংশ্লিষ্ট চাহিদা যে বিষয় আসলে স্ত্রীর পাওনা এবং প্রাপ্য রয়েছে, স্বামীর কাছে অধিকার রয়েছে। যেমন স্ত্রী যদি স্বামীর যৌথ পরিবারে থাকেন, তাহলে হয়তো তার কক্ষে তার প্রাইভেসি লঙ্ঘন হচ্ছে, যে কেউ যখন তখন প্রবেশ করে এবং তিনি তার প্রাইভেসি রক্ষা করতে পারছেন না বা তার পর্দার বিধানটাকে সবাই মানার ক্ষেত্রে সহায়তা করছেন না, এ জাতীয় বিষয়গুলো কিন্তু স্ত্রীর মৌলিক অধিকার, স্বামীর কাছে তার পাওনা প্রাপ্য। এগুলো যদি চাওয়া হিসাবে, আবদার হিসাবে স্বামীর কাছে পেশ করেন, তাহলে সেই চাহিদা পূরণ করা স্বামীর জন্য অবশ্য কর্তব্য এবং সেটি না করলে স্বামী অবশ্যই গুনাহগার হবেন। এমনকি স্ত্রী যদি না চান, তবুও স্বামী নিজে থেকে যেচে স্ত্রীর সে অধিকার আদায় করা তার জন্য আবশ্যক, যেহেতু এটি স্ত্রীর পাওনা প্রাপ্য অধিকার। আর তৃতীয় প্রকারের যে চাহিদা আছে তা হলো এমন কোনো বিষয় সংশ্লিষ্ট চাহিদা বা এমন কোনো বিষয় সংশ্লিষ্ট আবদার যেগুলো স্ত্রীর মৌলিক কোনো অধিকার নয়, কিন্তু স্ত্রীর আবদার এবং আর্গুমেন্ট, যেমন কথার কথা স্ত্রী ভালো কোনো খাবার খেতে চাইলেন বা কোথাও যেতে চাইলেন বা বিশেষ কোনো ড্রেস চাইলেন, এরকম কোনো বিশেষ সুযোগ সুবিধা চাইলেন বা কোনো আবদার পেশ করলেন, তাহলে এটি পূরণ করা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে স্বামীর জন্য আবশ্যক না হলেও নৈতিকভাবে স্বামীর যদি সাধ্য থাকে, সামর্থ্য থাকে, স্ত্রীর সে সমস্ত চাহিদাগুলোকে যথাসম্ভব মূল্যায়ন করা উচিত। আমরা সবাই একটি বিখ্যাত হাদিসের কথা নিশ্চয়ই জেনে থাকব যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার খেলা দেখার আবদার করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাঁর স্ত্রীর সে আবদার পূরণ করতে গিয়ে তিনি নিজে গিয়ে খেলা দেখেছেন এবং স্ত্রীকে খেলা দেখিয়েছেন, এবং যতক্ষণ পর্যন্ত স্ত্রী নিজে থেকে না উঠেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে বসেছিলেন। এই হাদিস বর্ণনা করার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ফাকদুরু কদরাল জারিয়াতিল হাদিসাতি সিন্নি আল হারিসাতি আলাল্লাহু, অর্থাৎ হে দুনিয়ার পুরুষরা, তোমরা এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে তোমাদের ইয়াং স্ত্রীদের যে সমস্ত আবদার, চাহিদা এবং হালাল আর্গুমেন্টগুলো আছে সেগুলোকে পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করবে, বিশেষ করে যারা খুব বেশি বিনোদন এবং আনন্দ পছন্দ করে। সুতরাং স্ত্রীর এ জাতীয় চাহিদা যদি হয় তাহলে সেগুলো পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করা উচিত স্বামীর, যাতে করে দাম্পত্য জীবন সুখময় হয়।
একই সঙ্গে স্ত্রীরও কর্তব্যের মধ্যে পড়ে তিনি স্বামীর কাছে যেন অনবরত চাহিদা পেশ করতে না থাকেন, অথবা স্বামীর অবস্থাকে বিবেচনায় না এনে একের পর এক আবদার করতে যে স্বামীর প্রতি অবিচার হয় বা স্বামী লজ্জায় পড়ে বা স্ত্রীর চাওয়া পূরণ করতে গিয়ে কষ্টে নিপতিত হতে হয়, এমন কোনো বিষয় যেন না ঘটে সেদিকেও স্ত্রীকে লক্ষ্য রাখতে হবে। একটি সুখী, সমৃদ্ধ এবং জান্নাতি দাম্পত্য জীবন পেতে হলে স্বামী স্ত্রী উভয়কে উভয়ের প্রতি লক্ষ্য রেখেই চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ক্ষেত্রে আল্লাহ তাআলার সমস্ত বিধিবিধানগুলোকে অক্ষরে অক্ষরে মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।